গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি 5টায়। এখন থেকে 5টায় ঘুম থেকে উঠে যাই। দেখতে পাচ্ছ পুরোটা অন্ধকার, নিচে লাইট জ্বলছে, ধরতে গেলে পুরোটা অন্ধকারই। তা আমি ঝাড়ুটা দিয়ে দিচ্ছি, কেননা তাড়াতাড়ি উঠে গেছি, ডিউটি আছে সকাল সকাল, লেট হয়ে যায় বলে ওই জন্য তাড়াতাড়ি উঠে যায়। এখন বাসন অনেকগুলো পড়ে আছে, লাইট জ্বালাতে হয়, যেহেতু এখনও বাইরে অন্ধকার, তো আমি লাইট জ্বালিয়ে সবটা কাজ সেরে নেব। তো রাতের বেলা টিফিন বক্সগুলো রেডি করে রেখেছিলাম, সকালবেলা নেওয়ার জন্য কিছুটা রেডি করেছি আর কিছুটা রেডি করে রাখিনি খাবারগুলো নেওয়ার জন্য। কী বলো তো, রাতে আর ইচ্ছে করে না ডিউটি করে যে আমি আবার সেই কাজগুলো করে রাখি সকালের জন্য, আর ইচ্ছে করে না, ঘুমিয়ে পড়তে ইচ্ছে করে। তো দেখো আমি একটু পায়েস বানিয়েছিলাম, ওটাই নিয়ে যাব সকালের টিফিনের জন্য। আর রাতের বেলা একটু খাওয়া ছিল শুটকির তরকারি, সেটাই নিয়ে যাব। তো আমার যে ঘরে এত বাসন পড়েছিল, একটুখানি বাসনেই ধরতে গেলে অনেকগুলো হয়ে গেছে। ওই বাসনগুলো ক্লিন করতে করতে আজকে আমার পুরো আধা ঘন্টা সময় লেগে গেছে। আরও কী বলো তো, আরও ছিল আজকে বৃহস্পতিবার। ওই বৃহস্পতিবারে ঠাকুর আসনটা দিতে আমার একদম লেট হয়ে গেছে, তাই অত সকাল সকাল উঠেছিলাম যে ঠাকুর আসনটা দিয়ে যাব। আর বৃহস্পতিবারে সবগুলো ক্লিন টিন করে তারপরে পুজো দিই। তো যেহেতু একটু লেট হয়, আমি ভেবেছিলাম পুজোর বাসনটা রাতে ওয়াশ করে রাখবো, কিন্তু সেটা আর হলো না আজকে। তো যাই হোক, আমি কাজ করি, তো তোমরা দেখতে থাকো।
তো চলো গাইস, আমি এবার স্নান করতে চলে যাচ্ছি। স্নান টান সেরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পুরো। ঠিক আছে, ততক্ষণ তোমার টাটা।
স্নানটা সেরে পুজো দিতে চলে এলাম। তাও মোটামুটি আমার 7টার কাছাকাছি বেজে গেছে। দৌড়াদৌড়ি করতে করতে তাও হচ্ছে না, বেজে গেছে। বললাম যে আমাকে একটু হেল্প করতে আমার বরকে, ও বলছে আমারও আজকে লেট হয়ে গেছে, তুমি আমাকে ডাকতে পারলে না। অ্যাকচুয়ালি ও ঘুমোচ্ছিলো, ওই জন্য আমি ডাকিনি আর ওকে। ভেবেছিলাম ও ঘুম থেকে উঠেই ডাইরেক্ট হয়তো রেডি হয়ে আমাকে নিয়ে চলে যাবে বা আমাকে দিয়ে আসবে, কিন্তু আমারও তো লেট হয়ে গেল, তোর লেট হয়ে যাবে মানে কিন্তু আমার লেট হয়ে গেছে আর ওরও লেট হবে, ওই জন্য আমি আর ওকে বারণ করলাম। তো ঠিক আছে ছেড়ে দাও, পুজো দিয়ে আমি চলে যাবো, আমি ফোন করে বলে দিয়েছি। তো আমি পুজো দিই। তো কী বলো তো, একটা জিনিস, পুজো যদি না দিয়ে বেরোয় যায় না, তত একটা বেশি ভালো লাগে না। আমি ওই যে সারাদিনের জন্য যাচ্ছি, তো পুজোটা না দিয়ে গেলে আবার সন্ধ্যা হয়ে যাবে, আস্তে আস্তে সন্ধ্যাবাতির টাইম হয়ে যাবে। তো আমি ভাত নিয়ে নিয়েছি একটুখানি, বেরিয়ে পড়েছি রেডি রেডি হয়ে। তো আমি বলে দিই, এই দিদি সন্ধ্যাবেলা এসেছিলো, এই দিদির কাছে আমি ফেসিয়াল করি। দিদি ফেসিয়াল করতে এসেছিলো সন্ধ্যাবেলার দিকে। তা আমিও ডিউটি থেকে তখন এসেছি মাত্র, একটু পরে দিদি আমাকে কল করেছিল, আমাকে চুল বেঁধে দিচ্ছে, দেখো কত সুন্দর করে চুলগুলো এলোমেলো হয়ে গেছিলো, লাস্টে আমার চুলটা বেঁধে দিয়ে চলে গেলো। তো তোমরাও চাইলে দিদিকে বুক করে নিতে পারো। তো আমি দিদি চলে গেছে, এখন একটু পায়েস খেয়ে নিচ্ছি। আমার খেতে ইচ্ছে করছিল না ভাত, আমি একটু পায়েস নিয়ে বসেছিলাম, আর ভালো লাগছিল না। তো চলো।
তো চলো guys, good night, tata, bye bye. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।